আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সমাজ দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নের কথা। স্বপ্নে আলেম দেখলে কি হয়, স্বপ্নে বিখ্যাত আলেম দেখলে কি হয়, স্বপ্নে বক্তা দেখলে কি হয়, স্বপ্নে পীর মাশায়েখ দেখলে কি হয়, স্বপ্নে মহাপণ্ডিত ইসলামিক পণ্ডিত দেখলে কি হয়। এই বিষয়গুলো জানানোর জন্য পুরোটা সময় জুড়েই আপনাদের সাথে আছি আমি মাওলানা Kazi Amin At Tafhim। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে, নতুবা পৃথক ভিডিও আকারে আপনাদের প্রশ্ন উত্তরগুলো পেয়ে যেতে পারেন। সময় দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা এই বিষয়গুলোতে চলে যাই। স্বপ্নে আলেমকে স্বপ্নে দেখার মানে হলো একটা সূত্র আপনাদের মনের ভিতরে আমি দিয়ে দিতে চাই। এটা হলো যে আলেম দেখা, ভালো আলেম দেখা, এটা ভালো স্বপ্ন, এটা সূত্র, এটা মনে রাখবেন। ভালো কোনো আলেম দেখা, মুফাসসির দেখা, মুহাদ্দিস দেখা, ভালো কোনো পীর মাশায়েখ দেখা, শায়েখ দেখা, বা ইসলামিক কোনো মানুষকে দেখা, স্কলারকে দেখা, যে কোনো স্কলারকে আপনি দেখলেন, মনে রাখবেন এটা একটা ভালো স্বপ্ন। তবে কিছু বিষয় আছে, এই বিষয়গুলো জেনে রাখা ভালো প্রয়োজন আমি মনে করি। একজন আলেম সাধারণত একজন ডক্টরের মতো। একজন আলেম তিনি মানুষদেরকে পথ দেখান। একজন আলেম একজন ড্রাইভারের মতো, ড্রাইভার যেমন পথ দেখিয়ে নিয়ে যান, ঠিক তেমনিভাবে একজন আলেম কিন্তু মানুষকে পথ দেখিয়ে নিয়ে যান। সেই সুবাদে এই আলেমকে দেখা মানে হচ্ছে আপনার কল্যাণ হতে যাচ্ছে, আপনি ভালো কিছু পেতে যাচ্ছেন। এটা হচ্ছে এমন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। লোকদেরকে আপনি উপদেশ দিন, কেননা উপদেশ দেওয়া হয়তো মুমিনের উপকারে আসতে পারে। তা আলেমরাই তো উপদেশ দিবে, উপকার আসবে। সুতরাং আলেমকে দেখা আপনার উপকার আসার সম্ভাবনা আছে। যদি দেখে কোনো আলেম কিচ্ছা কাহিনী বলছে, তাহলে সে ভয় ভীতি মুক্ত থাকবে ইনশাআল্লাহ। আর যদি দেখে সে নিজে আপনার কোনো রকম কিচ্ছা কাহিনী বলছে, তাহলেও সে ভয় ভীতি থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি দেখে কোনো মানুষকে কোনো আলেম উপদেশ দিচ্ছে বা আপনাকে উপদেশ দিচ্ছে, হ্যাঁ, কিন্তু ওই যে মানুষ আপনাকে উপদেশ দিচ্ছে সে অযোগ্য একজন মানুষ, তাহলে আপনি চিন্তায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, রোগ ব্যাধিতে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আপনি কি করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করে। অযোগ্য কোনো মানুষ যদি দেখেন সে উপদেশ দিচ্ছে, তাহলে সমস্যা, এটা ভালো স্বপ্ন নয়। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্ন যদি কোনো আলেমকে হিকমতপূর্ণ কোনো ভালো আলোচনা করতে দেখেন, জ্ঞান গর্ব আলোচনা করতে দেখেন, তাহলে আপনি যদি অসুস্থ থাকেন আরোগ্য লাভ করবেন, সুস্থ হয়ে যাবেন। ঋণগ্রস্ত থাকলে ঋণ মওকুফ হয়ে যাবে। অত্যাচারীর বিরুদ্ধে অত্যাচারিত হতে থাকলে অত্যাচার থেকে মুক্ত হয়ে যাবেন। ফ্যামিলিগত কোনো সমস্যা থাকলে ফ্যামিলির সমস্যা দূর হয়ে যাবে। আর আপনি যদি দেখেন কোনো মানুষ বা কোনো আলেম ওলামা অশালীন কথাবার্তা বলছে বা খুব রাগান্বিত অবস্থায় আপনাকে খুব বেশি কাজ করছে, তাহলে আপনি খুবই কঠিন হয়ে যাবে আপনার জীবন, আপনার জীবন খুব কঠিন হয়ে যাবে। আপনি মানুষের কাছে হাসির পাত্র হবেন এবং আপনাকে মানুষ গুরুত্বহীন মনে করবে এবং যাবতীয় সমস্যাগুলোতে আস্তে আস্তে পড়ে যাবেন। এই জন্য আলেম ওলামাকে যদি আপনি আপনার প্রতি বিরক্ত দেখেন, তাহলে আপনি সাবধান হয়ে যাবেন, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ তোমায় ক্ষমা করে দাও, বিপদ আপদ থেকে মুক্ত রাখো। এই বিষয়গুলো কিন্তু আপনাকে করা প্রয়োজন। সুতরাং আপনাকে যে বিষয়টা মনে রাখতে হবে, বুঝতে হবে, আলেম ওলামা যদি হাসি খুশি অবস্থা দেখেন, নিঃসন্দেহে এটা আপনার জন্য মঙ্গলজনক, কল্যাণকর। আর রাগান্বিত অবস্থা দেখলে এটা কোনো অবস্থাতেই কল্যাণকর নয়। আপনি যদি দেখেন কোনো ওয়াজ হচ্ছে, ওয়াজ হচ্ছে কোনো বিখ্যাত কোনো বক্তা ওয়াজ করছে, তাহলে আপনি আপনার জীবন অনেক সুন্দর হবে, অনেক কিছু পাবেন জীবনে। অথবা বিখ্যাত কোনো আলোচক যিনি আলোচনা করেন, ওয়াজ করেন, তাকে দেখছেন, এতে করে আপনি কিছু কল্যাণ পেতে পারেন। যত আমলদার ওয়াজ ওয়াজিকে দেখবেন তত ভালো, যত বেশি আমলদার আলেমকে দেখবেন তত বেশি ভালো। আর যত বেশি আপনি বদকার আলেমকে দেখবেন, এটা খারাপ বলবো না, তবে ততটা ভালো নয় যতটা ভালো আলেমকে দেখলে যতটা ভালো হয়। সময় দর্শক শ্রোতা, এখন আসুন আমরা যে বিষয়টা জানবো যে স্বপ্নে পীর মাশায়েখ বা আলেম ওলামা এবং বিখ্যাত মানুষ যারা আছে তাদেরকে দেখলে কি হয়, এই বিষয়টা কিন্তু আমরা এক এক করে আসুন আমরা একটু জানি। যে প্রশ্নগুলো আমাকে অনেকে কিন্তু করেন, আমি প্রশ্নগুলো খুঁজে নিচ্ছি আপনাদের জন্য, যে প্রশ্নটা আমাদেরকে করেছেন।
স্বপ্নে আলেম আমি দেখেছি এবং শায়কদেরকে দেখেছি, তাহলে বুঝবেন কোনো শায়ককে দেখা বা আলেমকে দেখা আপনার জীবনে বরকত আসবে, কল্যাণ আসবে। এটা কিন্তু একটা খুবই ভালো স্বপ্ন। আমি আগেও বলেছি, এখনও কিন্তু বলছি। ধর্মীয় কোনো পণ্ডিতকে দেখা, ইসলামিক পণ্ডিতকে দেখা, তাহলে আপনার পার্থিব উপকারী উপকার হবে ইনশাআল্লাহ। ধর্মীয় কোনো আলেমকে আপনি দেখা, ধর্মীয় একজন আলেম, ওনাকে আপনি স্বপ্নে দেখেছেন, বড় বড় ক্ষতির সম্মুখীন আছেন, এই ক্ষতিগুলো আপনার কাছ থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বয়স্ক কোনো পণ্ডিতকে দেখা, এটা মানে হচ্ছে আপনার নেক হায়াত হবে এবং ভালো কিছু পাবেন বলে আমরা মনে করি কর্মক্ষেত্রে, এবং আপনার সর্ব সার্বিকভাবে আপনার উন্নতি হবে কোনো মুরব্বী কোনো আলেমকে যদি আপনি দেখেন। অবিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে দেখে যে কোনো আলেমকে দেখে বা কোনো শেখ তাদেরকে যদি দেখে, তাহলে তার হৃদয় আনন্দে ভরপুর হয়ে যাবে। তার বিয়ে হতে পারে, বা তার কোলে কোলে একজন সন্তান আসতে পারে, অথবা সে মঙ্গলজনক কিছু পেতে পারে অবিবাহিত। আর বিবাহিত কোনো মানুষ যদি দেখে কোনো আলেমকে, তাহলে সে যে সমস্যায় ভুগছিল সমস্যাগুলো দূর হয়ে যাবে। হ্যাঁ, তার যে সমস্যা আছে, তার পারিবারিক সমস্যা, নিজস্ব সমস্যা, যে সমস্যা আছে সমস্যাগুলো কিন্তু মুহূর্তের ভিতরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই কথাটা কিন্তু বলেছেন। আর গর্ভবতী কোনো মা বোনেরা যদি দেখে কোনো আলেম বা কোনো শায়েখ, পীর মাশায়েখকে যদি স্বপ্ন দেখে, তাহলে তার তার গর্ভটা অনেক সুন্দর হয়ে যাবে এবং গর্ভে যে সন্তান জন্ম নেবে সে মস্ত বড় একজন ভালো মানুষ হবে ইনশাআল্লাহ, বুজুর্গ হবে। পীর মাশায়েখকে স্বপ্ন দেখা অনেক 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 ভালো বলে আমরা মনে করি, এবং সন্তানও কিন্তু অনেক ভালো হবে। যদি কোনো তালাক প্রাপ্তা কোনো মহিলা যদি স্বপ্নে দেখে কোনো উন্নতি হচ্ছে তার, কোনো তালাক প্রাপ্তা কোনো মহিলা যদি আলেমকে দেখে, ধর্মপ্রচারককে দেখে, তো তার তার উন্নতি হবে ইনশাআল্লাহ। সে যে দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠায় ভুগছে, এটা থেকে সে বেরিয়ে আসতে হবে। তার জ্ঞান বেড়ে যাবে, তার জ্ঞানের দরজা প্রসারিত হবে, সে ভালো ডিসিশন নিতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আলেমকে দেখা এটা কিন্তু আমরা একটা ভালো স্বপ্ন বলেই আমরা মনে করি। তাহলে আমরা কি কি জানলাম? স্বপ্নে আলেম, বক্তা, হ্যাঁ, এগুলো কিন্তু ভালো স্বপ্ন। স্বপ্নে বক্তা নিজে যদি আপনি দেখেন যে বক্তৃতা বক্তব্য করছেন, এটা অনেক ভালো স্বপ্ন যদি আপনি পুরুষ হন। কিন্তু কোনো মহিলা যদি দেখেন আপনি বক্তব্য করছেন, লোক সমাজে বক্তব্য আহ বক্তৃতা করছেন, তাহলে আপনার জন্য খুবই খুবই একটা খারাপ স্বপ্ন। কারণ আপনি নিন্দায় পড়ে যেতে পারেন, আপনি বিপদে পড়ে যেতে পারেন, মানুষ আপনাকে মানুষ আপনাকে নিন্দাতে ফেলে দিতে পারে। সাবধান হয়ে যাবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। আপনি যদি দেখেন আলেমদের সাথে আপনি বসছেন, আলেমদের সাথে চলছেন, তাহলে কি হবে? আপনার জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ বেড়ে যাবে। আল্লাহ আপনাকে পার্থিব জ্ঞান, অপার্থিব সবকিছু জ্ঞান আপনাকে দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি স্বপ্নে শায়েখ, শায়েখকে আপনি দেখেছেন, ভালো। আলেমদেরকে আপনি সালাম করতে দেখেছেন, আলেমদের সাথে আপনি মুসাফা করতে দেখেছেন, কদমবুসি করতে দেখেছেন। এর মানে হচ্ছে আপনার যে সমস্ত কাজগুলো আছে না দুনিয়াতে, যত কাজগুলো আছে সমস্ত কাজগুলো আপনার এতটা সহজ হয়ে যাবে, এতটা সহজ হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না যে কাজগুলো কিভাবে এত সহজ হয়ে যায়। আপনি যে সমস্যাগুলো পড়েছেন বা পড়ার ভয় পান, এই সমস্যাগুলো চলে যাবে যদি আলেমদেরকে সালাম করে দেখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক ভালো রাখুন। আলেম, ওলামা, বক্ত, বক্তা, পীর, মাশায়েখ, শায়েখ, এদেরকে দেখা খুব ভালো স্বপ্ন। মনে রাখবেন, আমি সর্বশেষ আবারও বলে দিচ্ছি, ওনাদেরকে যদি আপনি এমন অবস্থায় দেখেন যে তারা আপনার উপর রাগান্বিত, তাহলে ভালো নয়। তাদেরকে অখুশি অবস্থা দেখা ভালো স্বপ্ন নয়। খুশি দেখা, আপনার উপরে প্লিজড আছে, আপনার উপর আপনার সাথে খুব ভালো সম্পর্ক, হাসি খুশি কথা বলছে, অথবা তারা দূর থেকেও দেখছেন যে না, তারা উনি খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনি ভালো স্বপ্ন বলে মনে করছেন এবং এটা ভালো স্বপ্ন, আপনার জন্য ভালো হবে। আর যদি দেখেন যে কোনো আলেম মারা গিয়েছে, তাহলে তো সর্বনাশ, আল্লাহ আল্লাহ, এটা একটা খুবই খারাপ স্বপ্ন। আপনার জীবনে অনেক অনেক ঝড় আসতে পারে, কোনো আলেম মারা যাওয়া মানে নিজের জীবনে ঝড় আসতে পারে, সমাজের জীবনে ঝড় আসতে পারে, পৃথিবীতে সমাজে বিভিন্ন রকম বিপদ আপদ আসতে পারে, নিজেরও বিপদ আপদ আসতে পারে। আল্লাহর কাছে আশ্রয় চান, কি করবেন? দান সদকা করবেন। আর সাদকাতু তারুদ্দুল বালা, সদকা করলে বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।